গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি সম্পূর্ণ আমার একটা দিনের ভিডিও শেয়ার করতে। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি না করি সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটা। একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে মেয়ের স্কুলের টিফিনটা রেডি করছি। মেয়ে সকাল সকাল যে ভাতটা খেয়ে যায় সেটা আমার আগেই হয়ে গেছে, সেটা পাশে রাখা রয়েছে। তো এখন টিফিনটা রেডি করছি আর ওদিকে চাটা বসানো আছে। আগে ওকে ভাতটা দেবো, এদিকে টিফিনটা ওর একবারে টিফিন বক্সে ঢুকিয়ে রেডি করব, তারপরেই চাটা খাওয়া শুরু করব। চাটা একদম ধিমে আঁচে দিয়ে আমি করতে থাকি, যেহেতু র চা করি তো সেই জন্য সমস্ত কিছু দিয়ে একদম মানে ধিমে আঁচে থাকে। ততক্ষণে আমি এদিকে আমার সমস্ত কাজকর্মগুলো রেডি করতে থাকি। আর ওইদিকে কর্তামশাই তো ঘুম থেকে উঠে গেছে, মেয়েও ঘুম থেকে উঠে ওর স্নান টান হয়ে গেছে, স্কুলের ড্রেস পরা হয়ে গেছে। আর কর্তামশাই সকাল সকাল ঘুম থেকে উঠে কি করে আজকে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো একটু ওয়েট করো, তাহলেই তোমরা দেখতে পাবে যে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে কর্তামশাইয়ের প্রথম কাজটা কি হয়, দিনের শুরুটা কর্তামশাইয়ের কোনখান থেকে শুরু হয়। আমার দিনের শুরুটা হয় আমার মেয়ের সেবা যত্ন দিয়ে, আর কর্তামশাইয়ের দিনের শুরুটা হয় গোপুসোনার সেবা যত্ন দিয়ে। এই কাজটা সাধারণত কর্তামশাই করে থাকে। তো এই যে গোপুসোনাকে ঘুম থেকে তুলে তার চোখ মুখ ধুয়ে তাকে ব্রেকফাস্টটা এখন করিয়ে দেবে, তারপরে সে নিজে চাটা খেয়ে মেয়েকে নিয়ে আমাকে নিয়ে স্কুলের পথে রওনা দেবে। এই হচ্ছে মোটামুটি আমাদের সকাল সকাল রুটিন। ছেলে মেয়েদের খাবার দাবার সম্পূর্ণ দিয়ে তারপরে চলে আসলাম নিজেদের চাটাকে নিয়ে নিতে, কারণ ওদের আগে না খাইয়ে নিজেদের পেটে দেবো সেটা ঠিক এখন আর মন চায় না। তো সেই জন্য ওইদিকে গোপুসোনা আর একদিকে আমার মেয়ে, দুজনকে খেতে দিয়ে তারপরে আমরা আসলাম এই চায়ে একটু চুমুক দিতে। আর আমার বাড়িতে সকালবেলা তো রচাই হয়, তোমাদেরকে আমি সবসময় বলে থাকি, কারণ সকালবেলাটা আমরা সবসময় রচাই খাই। হ্যাঁ, যদি কোথাও ঘুরতে যাই সেক্ষেত্রে আলাদা, বাড়িতে থাকলে সাধারণত রচাই খাই। তো চলো এখন রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুলে দিতে। স্কুলে সাধারণত সকালবেলাটা আমি যাওয়ার চেষ্টা করি সবসময়ই, কারণ কর্তামশাইয়ের কাজ হচ্ছে মেয়েকে স্কুলে দেবে আর সেখান থেকে ছুটির সময় নেবে। তারপরে যে সেখানে কিছু কথা থাকে, অনেক কিছু জানার থাকে, সেই সমস্তর মধ্যে সে থাকে না। তো সেই জন্য সেই কাজটা করতে আমাকেই যেতে হয়।
তো চলো বন্ধুরা, এই যে মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার পথে বাজারে গেছিলাম, তো একটু মাছ এনেছি। অনেকদিন পরেই আর কি মাছটা আনা হলো। তো এখন টিফিনটা করব, মানে ব্রেকফাস্ট করব, তারপরে ঘরের যাবতীয় সব কাজকর্ম করব। অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে, তো ভাবছি আজকে খানিকটা সারবো, তো সেরে তারপরে আবার সমস্ত কিছু মানে রান্নাবান্নার দিকে যাব। তো চলো ভিডিও তোমরা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদেরকে আবারও মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে ভালোবাসা পাঠানোর জন্য। তো চলো দেখতে থাকো। যারা আমাকে অনেক আগে থেকে দেখছো তারা তো জানোই যে ব্রেকফাস্টের সময় রান্নাঘরে কর্তামশাই আর আমি দুজনেই একসাথে থাকি, কারণ সকালের দিকটা যেহেতু তাড়াহুড়ো থাকে ও সবসময় আমাকে হেল্প করে। কারণ আমাকে যেহেতু একা হাতেই সমস্ত কাজগুলো করতে হয়, আর দেখবে সকালবেলা উঠলে একটা খিদেও থাকে মানুষের মধ্যে, যে খেতে ইচ্ছা করে, খিদেটা পায়, তখন একটু তাড়াহুড়ো দুজনে মিলে করলে আর কি তাড়াতাড়ি করে খাবারটা হয়েও যায়। তো সেই কারণে সবসময় সকালে ব্রেকফাস্টটা ও আমার সাথে হেল্প করে। মানে সাধারণত রুটি লুচি এই সমস্ত তো হয়, তো সেই জন্যই আর কি একটু হাতে হাতে সাহায্য করে দেয়। তো এই যে ডাকু সিং যাচ্ছে নিজের কর্মে, কর্মে যাচ্ছ না রেশন ধরতে যাচ্ছ?
রেশন ধরতে যাচ্ছে।
রেশন ধরতে যাচ্ছে লুচি আর মিষ্টি ব্রেকফাস্ট করে। এদিকে ওয়াশিং মেশিন চালু, আর এদিকে আমি রেডি হয়ে গেছি আমার ঘরের যাবতীয় কাজকর্ম সারতে। এটা কি আছে? এটা নিয়ে যাও এদিক দিয়ে যাবে না?
না না, বাড়িতে।
চলো শাড়ি বিছানা টিছানা তো দেখলে এখনো কিচ্ছু তোলা হয়নি, সবই করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে ওইদিকে দৌড়ঝাঁপ করে সমস্ত কাজকর্ম করে তো মেয়েকে স্কুলে নিয়ে যাই, তারপরে এসে একটু বসে ব্রেকফাস্টটা রেডি করি। তারপরে না গাটা সত্যি বলতে ছেড়ে দেয়, তখন আর মানে মোটেই কাজে এনার্জি আর কি পাই না, নিজেকে জোর করে ঠেলে এই কাজের দিকে নামাতে হয়। এটা রোজকারই গল্প। তো যাই হোক, চলে এসেছি এই বিছানাপত্র তুলতে। সকাল সকাল আমার কোনোদিনই বিছানা তোলা হয় না, খুব রেয়ার হয়তো সকালবেলা উঠেই আর কি ঘুম থেকে বিছানাটা তোলা হয়, যেহেতু রান্নাবান্নার দিকে ব্যস্ত থাকি তো সেই জন্য সেটা আর হয়ে ওঠে না। যেদিন হয়তো মেয়ে স্কুলে যায় না কিংবা কোনো দরকার আছে, আমরা হয়তো মর্নিংয়ে কোথাও বেরিয়ে যাবো, তখন হয়তো তুলে নিই, তা না হলে আমার বিছানা তুলতে তুলতে প্রায় সাড়ে নটা মতো বেজেই যায়।
আর এই যে কম্বলগুলো পিছু ছাড়বে ছাড়বে করেও কিন্তু ছাড়ছে না। এই দুদিন গরম পড়ে আবার হঠাৎ করে ঠান্ডা পড়ে যায়। মানে প্রকৃতি যে কী নাটক শুরু করেছে, আর তার সাথে আমরাও যে মানে রোজ একটু নৃত্য করে চলেছি, তোমাদেরকে কি বলবো। হয়তো এটা আমার সাথে না, প্রত্যেকের সাথেই হচ্ছে, কারণ ঠান্ডাটা তো আর শুধু Kolkata তে নয়, মোটামুটি সব জায়গাতেই আছে। তো ঠান্ডাটা এমনটাই হচ্ছে, আজ আছে কাল নেই, আবার সকালবেলার দিকে গরম লাগছে, রাতের বেলার দিকে ঠান্ডা লাগছে, সে যে বিতিকিচ্ছিরি একটা ওয়েদার হয়ে রয়েছে। তো কী আর করা যাবে, তার সাথে তাল মিলিয়ে তো আমাদের চলতেই হবে। আর তাল মিলিয়ে চলতে গিয়ে ঘরে ঘরে এখন সর্দি কাশি মানে যাচ্ছে তাই একটা অবস্থা, যেখানেই যাচ্ছি সেখানেই সর্দি কাশিতে আর কি ভরপুর হয়ে রয়েছে। তো চলো মেয়ের বই খাতাগুলো একটু জায়গা মতো রেখে আসি, রেখে বাদবাকি কাজে নামি। এই হচ্ছে আমার সমস্ত পেন্ডিং কাজ। এগুলো সাজাতে যেমন ভালো লাগছিল, খুলতেও কিন্তু এখন আমাকেই হবে। এগুলো কিন্তু কেউই করবে না, কারণ শখটা যেহেতু আমার, তো তার জন্য যতটা খাটাখাটনি ততটা আমাকেই করতে হবে। আর আমি না এগুলো কিন্তু মানে কি বলতো বারবার ব্যবহার করি। এই যে অ্যানিভার্সারি, তারপরে বার্থডের যে এই চেনগুলো আছে এগুলোকে রেখে দিই, এগুলো তো ছেড়ে না, তো এই জন্য এগুলোকে একটু ভালোভাবে গুছিয়ে রেখে দিই। মোটামুটি অনেক বছর আমার চলে যায়। আর এমন কোনো নিয়ম নেই যে প্রতি বছর নিত্য নতুন কিনতে হবে, তো সেই জন্য এগুলোকে বেশ ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে দিই। যখন যার বার্থডে হোক, মানে আমার বাড়িতে আমার অ্যানিভার্সারি হোক, তখন একটু অন্যরকম করে সাজিয়ে এগুলোকে ব্যবহার করে নিই। হ্যাঁ, ছিঁড়ে গেলে সেটা আলাদা ব্যাপার যে ছিঁড়ে টিড়ে গেল আবার নতুন একটা আনলাম। তো সেই কারণে এই সমস্ত জিনিস সবসময় আমার ঘরে মজুদ থাকে। আর এই বেলুনগুলোও বিশ্বাস করবে না, কিছু আমার ঘরে সবসময়ই থাকে, কারণ ওই যে স্পেশাল দিনগুলোকে একটু স্পেশালভাবে সেলিব্রেট করতে আমার ভীষণ ভালো লাগে। এটা আমার শখ, এটা আমার ভালো লাগার জায়গা, জানো তো। অনেকে হয়তো বাড়াবাড়ি বলবে, অনেকে হয়তো অনেক রকম কথা বলবে, কিন্তু বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগে নিজের মতো করে নিজের ভালোবাসার দিনগুলোকে কাটাবো। তো সেই জায়গাটা আমার খুব খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা কী বলো তো, সব কিছুর পেছনেই কিন্তু খাটনি আছে। আজকের দিনটা সুন্দর করার জন্য কিন্তু আমাকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। এমন না যে আমি জাদুকাঠি বুলিয়েছি আর সমস্ত কিছু জাদুর মতো তৈরি হয়ে গেছে, কোনো সময় না। সেই জিনিসটাকে সুন্দর কিন্তু আমাকেই করতে হয়েছে। আমার চেষ্টায় আমার দিনটাকে আমি সুন্দর করে তুলেছি। তাহলে আমার দিনটা দেখে কারো খারাপ লাগা কিংবা চিন্তা করা যে একটু বাড়াবাড়ি কিংবা অন্যরকম কিছু, এ সমস্ত চিন্তা করার তো কোনো মানে হয় না, না। যার যার নিজের দিনটাকে তাকে তাকে নিজেকে সুন্দর করতে হবে, তবে না সেই সুন্দর দিনের আনন্দটা সে নিজে উপভোগ করতে পারবে। তো চলো চলে এলাম এই ঘরে, পর্দাগুলো চেঞ্জ করব। এই ঘরে পর্দাগুলোই খোলা হয়নি, যার মানে যেটা আর কি চেঞ্জ করা হয়নি। এর আগে যে পর্দার সেটটা দেখেছো তার সাথেই তো এই ঘরের পর্দাগুলো। তো এখন এই পুরোনো পর্দাগুলোকে লাগিয়ে দেবো, কারণ অনেক দিন হয়ে গেল এই ঘরে পর্দাগুলো খোলা হচ্ছে না। আর কি বলতো, এই ঘরে যেহেতু এখন শোয়া হয় আমাদের, তো সেই জন্য এই পর্দাগুলো খুলতে গেলে আর কি একটু সময় নিতে, মানে যখনই খুলবো সাথে সাথে আবার আরেকটা লাগিয়ে দিতে হবে, তা না হলে একটা বাজে লাগে দেখতে। তো সেই জন্যই আর কি দুদিন ওয়েট করা হয়েছিলো যে একবারে খুলবো আবার একবারেই লাগিয়ে দেবো।
আর এই ঘরে না আমার এখনও কিন্তু দরজা লাগানো নেই। আমার এই যে বেডরুমটা এখন আমি ইউজ করছি, এই বেডরুমটায় কিন্তু এখনও কোনো দরজা নেই, মানে কাঠামোটা লাগানো রয়েছে কিন্তু এখনও আমি দরজাটা লাগিয়ে উঠতে পারিনি। তো সেই কারণে পর্দাটা না দিলে খুব বাজে লাগে, উল্টো দিকেই একদম বাড়ি রয়েছে, পুরো ভেতরটা দেখা যায়। তো সেই জন্য মানে সাথে সাথে খুলে আবার সাথে সাথে অন্যটা লাগাতে হবে, এই আলিশিতেই আর কি কদিন ধরে এই ঘরের পুরনো পর্দাগুলো পড়েছিল। তো যাই হোক, আজকে তো ভেবেই নিয়েছি যে সমস্ত যা বাদবাকি কাজ আছে অনেক দিন ধরে পড়ে রয়েছে সেগুলোকে আজকে আমি সারবই। তো ওইদিকে ওয়াশিং মেশিনেও কিছু জামা কাপড় দিয়ে দিয়েছিলাম, সেগুলোকে নিয়ে আসলাম। ঘরের মোটামুটি সমস্ত কাজ সারা হয়েছে। এবার চলে এলাম ছাদে এই জামা কাপড়গুলোকে মেলতে। আর এখন যেহেতু হাতে ব্যথাটার জন্য আমি কাছাকাছি খুব একটা করতে পারি না, তো সেই কারণে কী হয় বলো তো, অনেক জামা কাপড় জমে যায়। মানে দুদিন যদি আমি না কাচি তাহলে এই মানে ঢাই হয়ে জামা কাপড় আমার জমে যায়। খুব খারাপ লাগে যে রেগুলার ইউজের জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিই, একটু হাত দিয়ে খুঁচে দিলেই হয়ে যায়, কিন্তু কী বলো তো, আমি যদি একটু কাছাকাছি করি না আমার হাতটায় যন্ত্রণা শুরু হয়ে যায়। তো সেই কারণে এখন আর আমি হাতে একদমই কাচতে পারি না, খুব রেয়ার, খুব দরকার না পড়লে আমি হাতে কাচাকাচি করিই না, সমস্তটাই আর কি ওয়াশিং মেশিনে দিয়েই আর কি তুলে দিই। ওয়াশিং মেশিনটা আসার পর থেকে আমার এতটা হেল্প হয়েছে তোমাদেরকে কি বলবো, কিন্তু এই জিনিসটা কেনার সম্পূর্ণ বিরুদ্ধে ছিলাম। আমি কোনোদিনই চিন্তাভাবনা করিনি যে আমি একটা ওয়াশিং মেশিন কিনবো। সেই জন্য আমার ঘরে সেরকমভাবে ওয়াশিং মেশিনের না জলের লাইন করা ছিল না ইলেকট্রিক লাইন করা ছিল। দেখোই তো যে কীভাবে তার টেনে আমি ওয়াশিং মেশিনটা চালাই। তো বাইরের সমস্ত কাজকর্ম করে চলে এলাম রান্নাঘরে। এবার রান্নাটা সারবো। সকালবেলা যে মাছগুলো নিয়ে এসেছিলাম সেই মাছটা একবারে বেছে টেছে আলাদা করে নিলাম, খানিকটা ফ্রিজে রেখে দিলাম। আর এখন এবেলা যতটুকু রান্না করব ততটুকুকে আলাদা করে নিলাম। আজকে কর্তামশাই আবার অনেকটাই মাছ নিয়ে এসছে। ওই যে মাছ তো খুব একটা খাওয়া হয় না, যখন আনা হয় একটু বেশি করে নিয়ে আসা হয়, তখন আর কি পরপর কদিন খাওয়া হয়, আবার একটু বিরাম দিয়ে তারপরে আনা হয়। যেহেতু মেয়ে একদমই মাছটা পছন্দ করে না, তো সেই জন্য মাছটা খুব একটা আমি আনতেও চাই না। মানে যেদিনই মাছ রান্না করব মেয়েটার মনে হয় ঠিকমতো ভাতই খাওয়া হয় না, ওর থেকে ওকে যদি শুধু ডাল আলু সিদ্ধ দেওয়া হয় তাতেও ওর শান্তি। তো সেই কারণে আর কি মাছ খাওয়া আমাদের সংসার থেকে রীতিমতো উঠেই যাচ্ছে। তো যাই হোক, এদিকে মাছগুলো ভাজা বসিয়ে দিলাম, ওইদিকে ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম। মাছগুলো ধুতে ধুতেই আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছিলো। তো ওইদিকে ভাতটা উপর দিয়ে দিই, তারপরে মাছের ঝোলটা সারবো। তো মাছ ভাজাটা নামিয়ে ভাবলাম একটু বিনস আর আলু দিয়ে একটা তরকারি করে নিই, শুধু মাছের ঝোল করব। তো তাড়াহুড়ো করে বিনস আর আলু দিয়ে সমস্ত রকম বেসিক যে সমস্ত মশলাপাতি আছে সেগুলো দিয়ে একদম মাখা মাখা করে একটু সবজি মতো করেছিলাম, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমার বিনস দিয়ে আলু দিয়ে এই টাইপের সবজি কিন্তু খুব ভালো লাগে। অনেকে বিনসটা পছন্দ করে না, কিন্তু এই বিনস দিয়ে আলু দিয়ে যদি একটু মাখা মাখা করে মানে মশলাপাতি দিয়ে একটু সবজি করা হয় সেটা খেতে কিন্তু খুব স্বাদের হয়।
আর এইদিকে দেখো মাছের ঝোলটা প্রায় আমার হয়ে এসছে, মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর ওইদিকে ছোটো কড়াইতে বিনস আর আলুটাকে সমস্ত মশলাপাতি দিয়ে একটু ঢেকে দিয়েছি, যাতে বিনসটা একটু মজে যায়, কারণ বিনসটা একটু সিদ্ধ হতে খানিকক্ষণ সময় তো নেয়। তো চলো রান্নাবান্না আমার আজকের মতো এই পর্যায়ে, দুপুরের কাজবাজ আমি এখানেই সীমিত রাখলাম।
তো বন্ধুরা এখন চলে এসেছি অনেকটাই রাত্রেবেলা, রাত্রি প্রায় নটা দশ পনেরো হয়েছে। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো এই যে গরম একটু একটু করে পড়ছে, আর রুটি খাওয়া আবার ভুলে যেতে হচ্ছে, কিন্তু রাতে রুটি খাওয়া অভ্যেসটা করা খুব প্রয়োজন ছিল, কিন্তু আমার জানি কিছুতেই হয় না, গরমকালে তো রুটি একদমই সহ্য হয় না। আর আজকে তো যেহেতু মাছের ঝোল রয়েছে তো সেই জন্য ভাত তো করবোই। তো ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এই যে মেয়ে এখানে একটুখানি কম্পিউটারে বসেছে, ও কম্পিউটারে কি করছে। তো চলো আজকের পর্ব তো এখানেই শেষ করব। তো শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলি। আজকে একজন নামি দামি ব্লগারের ব্লগ দেখছিলাম, আমি দেখি, আমি অনেক বড় বড় যে ব্লগাররা আছে আমাদের বাংলায় হোক বাংলার বাইরে হোক, যারা dailylifestylevlog করে তাদের দেখি, কারণ তাদের থেকে অনেক কিছু শেখার আছে, তাদের থেকে অনেক কিছু জানার আছে, কারণ তারা অনেক বছরের অভিজ্ঞতা নিয়ে সম্পূর্ণ মানে ব্লগটা চালাচ্ছে। তো সেখান থেকে অনেক কিছু শেখার জানার আছে, কারণ মানুষের শেখার শেষ নেই, আর মানুষ সবার থেকেই শিখতে পারে, কপি না করলেই হলো, শিখুক, শিখতে দোষ নেই। তো সেটাই হচ্ছে। তো একজন ব্লগটা দেখছিলাম, তো তার কটা কথা আজকের দিনে আমার সাথে খুব খুব মিলে গেল, তো সেই জন্য সেই কথাগুলো আমি আর কি রিপিট করছি, আমার মতো করে আমি রিপিট করছি আর কি। কারোর সাথে যদি কখনো কোনো কিছু হয়, কোনো কথা না বলে অন্তত কথা বন্ধ করাটা কোনো দিনই উচিত নয়। হয়তো সে রিলেটিভ হোক কিংবা কোনো বন্ধুবান্ধব হোক কিংবা যেই হোক না কেন, হয়তো মন কষাকষি খারাপ লাগা হতেই পারে, কিন্তু মানে এক ব্যক্তি অপর ব্যক্তিকে সবসময় জানানো উচিত যে তোমার এই জিনিসটা আমার খারাপ লেগেছে, কি তোমার এই ব্যবহারটা আমার খারাপ লেগেছে, যার জন্য আমি এই সিদ্ধান্তটা নিলাম। যখন তোমরা দেখবে তোমাদের অপোজিটে যারা যে দাঁড়িয়ে আছে সে হঠাৎই তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, কিংবা তোমার সাথে কোনো সেরকমভাবে রিলেশন রাখার চেষ্টা করছে না, তখন কিন্তু তোমার মধ্যে অনেক রকম জল্পনা কল্পনার বাসা বাঁধতে শুরু করবে, যেখান থেকে শুরু হবে অনেক রকমের ভুল বোঝাবুঝি। তো আমি মনে করি সবসময় কোনো রকম কোনো প্রবলেম হলে সেটাকে একবার অন্তত যাদের মধ্যে হচ্ছে তাদের মধ্যে সেটাকে ডিসকাস করে নেওয়া দরকার, তাহলে দেখবে অনেক সময় অনেক সমস্যার কিন্তু অবসান সেখানেই ঘটে যায়। আমি বেশি কথা বলি তো আমার বাড়ির লোকের দাবি আমি বেশি কথা বলি, তো সেই জন্য কি বলতো আমি সবসময় এটা মনে করি যে কখনো কোথাও কোনো কিছু হলে সেটাকে মনের মধ্যে চেপে না রেখে সেটাকে সবসময় সামনাসামনি বলে ফেলা দরকার। কথায় দুটো কথা হবে এটুকুই, কিন্তু মনের মধ্যে সেই জিনিসটা নিয়ে কোনো রকম আবর্জনা অন্তত তৈরি হবে না। তো আমার এই কথাটার সাথে তোমরা কারা কারা একমত আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আরও একজন বিদেশি ব্লগারের কথা বলছি, আমি নামগুলো এখানে বলছি না, কারণ তাদের কাছে আমি খুবই নগণ্য, তো সেই জন্য তাদের নাম নেওয়াটাও উচিত হবে কি না জানি না, হয়তো তোমরা অনেকে দেখো। তো সে মানে তার কথায় যবে থেকে রাম মন্দির তৈরি হয়েছে সে নিজে সবসময় আর কি রাম নামের আর কি ভজন শোনে। তো শোনার পরে সে বলছে তার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করছে। এই জিনিসটা কিন্তু আমি নিজের লাইফেও ফেস করেছি, জানো তো। যবে থেকে এই ব্যাপারটা হয়েছে আমি এমনিও যখন যেই ঠাকুরের যেরকম পুজো থাকে আমি সবসময় সেই ঠাকুর পারপাসে একটা ভজন সবসময় চালিয়ে রাখি। আর তোমাদের তো বলি আমি গান শুনতে ভীষণ পছন্দ করি, তো এখন কিন্তু আমার গান শোনার মানে সূচনাটাই হয় সত্যি বলতে জুবিন নটিয়ালের যে সমস্ত ভক্তিগীতিগুলো আছে সেইগুলো দিয়ে। সেখান থেকে অন্তত নিজের বেঁচে থাকার যে মোটিভেশনটা মাঝে মাঝে হারিয়ে যায়, লুপ্ত হয়ে যায়, সেইটা অন্তত পাই। পারিপার্শ্বিক পরিবেশ থেকে যেভাবে মানুষের প্রতি মানুষের জেলাসি বলো, বিভিন্ন রকমের কী বলবো খারাপ লাগা, ভালো লাগা, বিভিন্ন রকমের অভিযোগ চলে আসছে, তো সেই জায়গা থেকে নিজের মনকে শান্ত করার জন্য, নিজের নিজের জায়গায় নিজে ঠিক থাকার জন্য আমাকে এই গানগুলো ভীষণ ভীষণভাবে অনুপ্রেরণা যোগায়। আর আমি এই গানগুলো শুনে না, এই গানের প্রতিটা কথা জানি আমি নিজের লাইফের সাথে রিলেটেড করতে পারি। আর আমার মনে হয় কি বলো তো যে না, কথাগুলো একদম ঠিক, একদম সত্য কথা। তো তখন মানুষের যতই লাঞ্ছনা গঞ্জনা দিক না কেন, বলুক না কেন, সেগুলো যেন কোথাও হাওয়ায় মিশে যায়। তো তোমরা কতজন এই ব্যাপারটাকে রিয়েলাইজ করেছো কিংবা তোমরা কতজন এরকম ভক্তিগীতি শোনো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার যদি কেউ না শুনে থাকো তো জুবিন নটিয়ালের যে রামের ওপরে যে ভক্তিগীতিগুলো আছে শুনবে, এত ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে সেই গানগুলো শুনতে। আর সবথেকেও ভালো মানে সবথেকে তো ভালো লাগে কবিরের দোহাটা। কবিরের দোহাটা ওর গানের মাধ্যমে যখন আমি শুনি না, তখন সত্যি নিজেকেই ভাবি কী লাভ আছে মানুষের সাথে মুখ কালাকালি করে কিংবা দুটো খারাপ কথা বলে কিংবা নিজেকে নিজে দুঃখ দিয়ে, কোনো লাভই নেই। সব কিছুই তো একদিন ওই ওপরওয়ালার হাতে। তো সেটাই হয়তো অনেক কিছু বলে ফেললাম, তবে হ্যাঁ, আমি যেটা নিজের লাইফে উপভোগ করেছি, যেটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝছি, তো সেটাই আর কি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আজকের মতো বিদায় জানাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে প্লিজ একটু এগোতে সাহায্য করো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।